আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহর দরবারের মধ্যে যখন গিয়ে হাজির হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তিনি কি নিয়ে গেলেন? গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরওয়ারদিগার আলম, আমি আপনার দরবারের মধ্যে আমার শারীরিক ইবাদত, আমার দৈহিক ইবাদত, মালি ইবাদত, যত রকমের ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো আমি আপনার জন্য পেশ করলাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সালাম নিবেদন করলেন। হাদিয়া তোহফা নিবেদন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে, হাবিবের সাথে বন্ধুর বন্ধুর কথোপকথন হওয়ার পরে আল্লাহ নবী আরশ আজিমের উপরে আল্লাহর দরবারের মধ্যে তো শান শওকত আলিশান অবস্থানের মধ্যে বসেও আমার আপনার মতো গুনাহগার উম্মতের কথা ভুলে যান নাই। যখন ফিরে আসবেন, ওগো আল্লাহ, আমার বান্দা আপনার, আমার উম্মত আপনার সাথে কিভাবে সাক্ষাৎ করবে? আমি তো আপনার সাথে সাক্ষাৎ করলাম, আপনার দিদারে ধন্য হলাম, আমার উম্মতগুলো আপনার সাথে কিভাবে দিদার লাভ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পরবর্তীতে পাঁচ ওয়াক্ততে রূপান্তরিত করে উম্মতের জন্য, বান্দার জন্য, বান্দির জন্য আল্লাহর সাথে প্রতিনিয়ত পাঁচবার সাক্ষাৎ করার জন্য আমার আল্লাহ মাধ্যম বানায়া দিলে। যে ব্যক্তি যায় নামাজের মধ্যে দাঁড়ায়, যে ব্যক্তি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা যখন বেঁধে ফেলে, সে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে শুরু করে। যখন বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকে, আমার আল্লাহ আরশ আজিম থেকে এই বান্দার এক একটা তেলাওয়াতের জবাব তিনি আরশ আজিম থেকে দিতে শুরু করে দেয়। যখন আপনি আর আমি নামাজের মধ্যে দাঁড়াই, ভালো করে শুনেন, এক ওয়াক্ত নামাজেও যদি আপনি আসেন, জীবনে কোনোদিন নামাজ পড়েন নাই, আজকে প্রথম নামাজের মধ্যে দাঁড়াইলেন, সূরা ফাতিহা দাঁড়ায় তেলাওয়াত শুরু করে দিলেন। আপনার মতো গুনাহগার, আমার মতো গুনাহগার, নাফরমান, এতদিন পর্যন্ত যেই দরবারে আসার জন্য কোনো প্রস্তুত ছিলাম না, কোনরকমভাবে এখন দরবারে চলে আসলাম আর সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি, আমার আল্লাহ তাআলা আপনার প্রশংসা আরশে আজিমের মধ্যে করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন বান্দা দাঁড়ায় নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বান্দা তেলাওয়াত শুরু করলো সূরা ফাতিহা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে সকলকে সাক্ষী রেখে বলতে থাকে, ও আমার বান্দা, তুমি সূরা ফাতিহা জমিনের মধ্যে তেলাওয়াত করছো, তুমি মনে করছো কেউ তোমার তেলাওয়াত শুনে না, তুমি মনে মনে তেলাওয়াত করতেছো। আমি আল্লাহ আরশ আজিম থেকে তোমার মনের খবর জানি। যেই জিহ্বাটা নারায়া নারায়া তুমি আমার প্রশংসা করলা, আমি আল্লাহ তোমার ওই জিহ্বার নড়াচড়ার আওয়াজ আমার কানের মধ্যে, কুদরতি কানের মধ্যে আমি আল্লাহ তাআলা শুনতে পাই। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে, ও ফেরেশতারা একটু খেয়াল করে তোমরা শোনো, হামিদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করেছে, আমি নাকি বিশ্ব প্রতিপালক, তার সমস্ত গুণকীর্তন সমস্ত প্রশংসার মালিক নাকি আমি আল্লাহ। আমার বান্দা বলতেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ বলতেছেন, আমার বান্দা আমাকে বলতেছে আমি নাকি রব্বুল আলামিন, আমি বিশ্ব প্রতিপালক। আল্লাহ বলতেছেন ফেরেশতাদেরকে, আপনি আর আমি তো জানি না, বুঝি না, বলে ফেললাম নামাজে দাঁড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে ফেলেছি। কিন্তু আল্লাহ পাকের কুদরতি হৃদয়ের মধ্যে এত বেশি প্রভাব বিস্তার করেছে, আল্লাহ তাআলা বলতেছেন, ও ফেরেশতারা, আমার বান্দা বলতেছে আমি নাকি রব্বুল আলামিন, আমি নাকি গোটা পৃথিবীর প্রতিপালক। আমার বান্দা এতটুকু বললেই চলতো, তার আগে আমার বান্দা আমার ব্যাপারে বলতেছে আলহামদুলিল্লাহি, যাবতীয় প্রশংসা নাকি আমার জন্য। অর্থাৎ একজন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, উদ্দেশ্য হলো আমার হাতের লেখার প্রশংসা। যদি কোনো ব্যক্তি যদি বলে তোমার হাতের লেখা কত সুন্দর, আমি সাথে সাথে বলবো আলহামদুলিল্লাহ, এই সুন্দর আমার না, এই সুন্দর আমার আল্লাহ আমাকে দান করেছেন। সুতরাং লেখার সৌন্দর্যের মালিক, তার প্রশংসা পাওয়ার উপযুক্ত একমাত্র কে? জোরে বলেন। যদি আমার চেহারার সৌন্দর্যের বিবরণ কেউ যদি দেয়, আমার কথার আলোচনার মাধ্যমে কেহ যদি মুগ্ধ হয়ে বলে কত সুন্দর কথা বলো, তোমার কথা কত মিষ্টি, সাথে সাথে আমি বলবো আলহামদুলিল্লাহ, এই মিষ্টতা আমার নয়, আমার আল্লাহ আমাকে দান করেছেন। জোরে বলেন ঠিক কিনা? সমস্ত প্রশংসার মালিক আমার আল্লাহ। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা সাথে সাথে উত্তরে বলে হামিদানি আবিদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার অন্তরের দৃষ্টি আছে, যে ব্যক্তির আল্লাহ পাকের সাথে ভালো সম্পর্ক আছে, ওই ব্যক্তি সূরা ফাতিহা যখন তেলাওয়াত করে তখন অপেক্ষায় থাকে, আল্লাহ আমার তেলাওয়াতের জবাব আল্লাহ দিবেন, তার পরবর্তী আয়াত আমি তেলাওয়াত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের মধ্যে এমন বড় বড় বুজুর্গ অতিবাহিত হয়েছে, সূরা ফাতিহা তেলাওয়াত করতেন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অন্ততপক্ষে সূরা ফাতিহা তেলাওয়াত করতে তার তিরিশ মিনিট সময় লেগে যায়। কারণ কি? একটা আয়াত তেলাওয়াত করে আল্লাহ পাকের জবাব দেওয়ার অপেক্ষায় তিনি থাকেন। মালিকের জবাব, প্রেমাস্পদের জবাব, আশিক মাশুকের জবাব, কথাবার্তা কথোপকথন কতই না মধুর, একমাত্র ওই ব্যক্তি জানে যে প্রেম নিবেদনের মধ্যে প্রেমাস্পদের সাথে যে নাকি আবদ্ধ হয়েছে, একমাত্র সেই বলতে পারে, অন্য কেউ বলতে পারে না। মিয়ানে আশিকে মাশুক কেরমজিন, মিয়ানে আশিকে মাশুক কেরমজিন, কেরামান কাতিবিন রাহম খবর নিস, কেরামান কাতিবিন রাহম খবর নিস। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম है। আল্লাহ আল্লাহ শব্দের মধ্যে কি মজা, একমাত্র আল্লাহ আল্লাহ যে ব্যক্তি বলে ওই ব্যক্তিকেই প্রশ্ন করলে বলা যাবে, বোঝা যাবে, সেই বলতে পারবে আল্লাহ শব্দের মধ্যে গোটা পৃথিবীর ধন সম্পদের যত মজা, তার চাইতে অধিক মজা আমার আল্লাহ আল্লাহ শব্দের মধ্যে নিহিত রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন পরবর্তী আয়াত বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে, আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমি নাকি পরম করুণাময় অতিশয় দয়ালু, আমার চাইতে অধিক পরিমাণ দয়াবান তার দৃষ্টিতে তার নজরে আর কেউ থাকে না। এভাবে বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্বের কথা বর্ণনা করেছে, অর্থাৎ আমাকে বিচার দিবসের মালিক বানায়া দিয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, যে ব্যক্তি বিচার দিবসের মালিক হয়, যেই সত্তা বিচার দিবসের মালিক হবে, তার চাইতে বড় এই পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলার সাথে সাথে বলে আমার বান্দা আমার বরত্বের কথা বর্ণনা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই তিলাওয়াতের জবাব শুধুমাত্র মসজিদের ইমামের জন্য নয়, শুধুমাত্র খতিবের জন্য, আলেম উলামাদের জন্য নয়। আপনি যখন একা একই সুন্নত নামাজ যখন তেলাওয়াত করেন, একা একই যখন সুন্নত নামাজের মধ্যে যখন তেলাওয়াত করেন, তখন আপনার মতো আপনার মতো সাধারণ একজন মুসলমান যার তেলাওয়াত ভাঙ্গা ভাঙ্গা শব্দ দিয়ে তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তেলাওয়াতের জবাব আরশ আজিম থেকে দেওয়া শুরু করে দেয়। যেই মাত্র বান্দা বলে, এতক্ষণ তো বান্দা সব কিছু আমার বলল, এখন বান্দা বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ কি আমরা বলি? একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ভাই, আমাদের সাহায্য কত কিছুর মধ্যে প্রয়োজন। চাকরির মধ্যে সাহায্যের প্রয়োজন, ব্যবসার মধ্যে সাহায্যের প্রয়োজন, নিজের শ্রমের মধ্যে সাহায্যের প্রয়োজন, সব কিছুর মধ্যে একটা পা উপরে উঠায় আরেকটা পা নিচে নামানোর জন্য আল্লাহ পাকের সাহায্যের প্রয়োজন, তাছাড়া সম্ভব হবে? আল্লাহ পাকের কাছে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতাদেরকে বলতেছে হাযা বাইনি ওয়া বাইনা আবদি। অর্থ হলো আল্লাহ বলতেছেন এই আয়াতটা বান্দা অর্ধেকটা আমাকে দিয়েছে আর অর্ধেকটা বান্দা নিজের জন্য বলতেছে। সুবহানাল্লাহ। অর্ধেকটা বান্দা আমার কথা বলতেছে ইয়াকা না'বুদু, এটা আমরা বললাম আল্লাহর জন্য, একমাত্র ইবাদত আপনারই করি, অন্য কারো ইবাদত করি না, ওয়াদা করতেছি। সুতরাং ইবাদত বন্দিগি যত হবে, দোয়ার ইবাদত, জিকিরের ইবাদত, চাওয়ার ইবাদত, সেজদার ইবাদত, তিলাওয়াতের ইবাদত, সমস্ত ইবাদত, ইবাদত বলতে যা কিছু বুঝায় কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। ইয়াকা না'বুদু হাযা বাইনি, এটা আমরা আল্লাহর জন্য দিলাম। আল্লাহ বলতেছেন ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়া লিআবদি, এটা হলো আমার বান্দার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এই আয়াতটা বান্দা আমার মধ্যে এবং তার মধ্যে পার্থক্য ভাগ করে বর্ণনা করেছে। অর্থাৎ আমার বান্দা এখান থেকে আমার কাছে হয়তোবা কিছু চাইবে, আমি আমার বান্দাকে বলে দিলাম, ও বান্দা তুমি আমার প্রশংসা করেছো, আমার গুণকীর্তন করেছো, আমার বরত্ব স্বীকার করেছ, আর তুমি বলেছ শুধু একমাত্র আমারই গোলামি করবে। চার কথা বলার পরে তোমার কি কি যেন প্রয়োজন আমি মনে করতেছি। ওরে বান্দা, তুমি চাও, তুমি চাও, তুমি আমার কাছে বলো তোমার কি প্রয়োজন। ওয়ালি আবদি মা সাআল, ও ফেরেশতারা, আমার বান্দা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ আমার বান্দাকে তা দিয়ে খুশি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন বান্দা এখন কি যেন চাইবে মনে হইতেছে, নতুবা সাহায্যের কথা কেন বলল? ওয়া ইয়াকা নাস্তাঈন, কেন সাহায্যের কথা বলতেছে? বান্দার মনে হয় কোনো কিছুর প্রয়োজন আছে। এরপরে বান্দা বলতেছে আল্লাহ আমি তোমার কাছে দুনিয়ার কিচ্ছু চাই না, প্রথমে আমি তোমার কাছে চাই সিরাতে মুস্তাকিম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে এই চাওয়াটা কে শিখাইছেন বলেন তো? আল্লাহ। এই যে চাওয়াটা কে শিখাইছেন? জোরে বলেন আল্লাহ। বান্দা চাইতেছে এখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ সাহায্য তো তোমার কাছে চাইতেছি একমাত্র তোমার ইবাদত করার জন্য, তোমার গোলামি করার জন্য, তোমাকে খুশি করার জন্য। প্রথম প্রার্থনা হলো তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের পথ দেখায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাযা লিআবদি, এটা আমি আমার বান্দার জন্য কবুল করলাম। ওয়ালি আবদি মা সাআল, বান্দা আর কি চাও তুমি? আল্লাহর কাছে বান্দা তখন বলতেছে আল্লাহ সিরাতে মুস্তাকিম সঠিক পথ কোনটা আমি তো জানি না, তবে আমি তোমার কাছে ব্যাখ্যা বিশ্লেষণ করে বলে দেই, তুমি যাদের প্রতি তুমি সন্তুষ্ট তাদের পথ যেটা, ওই পথের মধ্যে আমার মতো গুনাহগার, নাফরমান গুনাহগার, অন্যায় অপরাধ করতে করতে অন্তরটাকে জর্জরিত করে ফেলেছি। ও আল্লাহ সিরাতে মুস্তাকিম যেন তোর সিরাতে মুস্তাকিম না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি তুমি রাজি আছো, যাদের প্রতি তুমি খুশি আছো, যাদের প্রতি তুমি সন্তুষ্ট, যাদের প্রতি তোমার অনুগ্রহ আছে আল্লাহ তুমি তাদের পথে আমাকে পরিচালিত করো। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের প্রতি তুমি অসন্তুষ্ট, তুমি নারাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহাকে এটাকে দোয়া বলে আখ্যায়িত করেছেন, সূরাতুশ শিফা বলে আখ্যায়িত করেছেন। এই সূরাটার তাফসিরে বাইজবির মধ্যে প্রায় চোদ্দটা নাম পাওয়া যায়। কয়টা নাম? চোদ্দটা নাম পাওয়া যায় সূরাতুল ফাতিহার, চোদ্দটা নাম। সূরা ফাতিহা ছাড়া আরো তেরোটা নাম আছে।
অন্যান্য কিতাবের মধ্যে আরো অনেকগুলো নাম আছে, প্রত্যেকটা নামের সাথে এই সূরার অর্থগুলো, আয়াতগুলোর একেবারেই পুঙ্খানুপুঙ্খরূপে কোনো রকমের এতটুকু পরিবর্তন নাই যে মিল নাই, অমিল এতটুকু খুঁজে পাওয়া যায় না। এটাকে সূরায়ে শিফা বলা হয়েছে, এটাকে সূরায়ে ফাতিহা বলা হয়েছে, এটাকে সূরা মুক্তিদাতা সূরা হিসেবে বলা হয়েছে, এটাকে উম্মুল কোরআন বলা হয়েছে। কেন? এই সূরার মধ্যে আল্লাহ তাআলা গোটা কোরআনটাকে আল্লাহ তাআলা এর মধ্যে ঢুকাইয়া দিয়েছেন। এজন্য প্রত্যেক নামাজের মধ্যে এই সূরা তেলাওয়াত করা আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আসুন, এই যে আমরা যে সূরায়ে ফাতিহা তেলাওয়াত করি, একটু যদি আপনি অনুধাবন করেন তাহলে কেমন যেন এই সূরার মধ্যে আপনি ওয়াদাবদ্ধ হয়ে যাচ্ছেন। এখন তাহলে আমি শুধু আল্লাহর কাছে তো এখানে শুধু দুনিয়া নাই, শুধু আখেরাত আর আখেরাত। আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহর গুণকীর্তন করলাম, আল্লাহর ইবাদতের কথা করলাম, সিরাতে মুস্তাকিম চাইলাম, তো ব্যবসার রাস্তাঘাট তো একটাও খুললো না, এখানে চাকরির কোনো রাস্তাঘাট তো নাই, দুনিয়াতে আমি চলবো কি দিয়া, টাকা পয়সা আসবে কি দিয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবাব অন্য আয়াতের মধ্যে সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আয়াতগুলোকে বিশ্বাস করে, যে ব্যক্তি আমাকে সূরা ফাতিহার শুরুতে বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা কার? তিনি কে? বিশ্ব প্রতিপালক। আমরা বললাম যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, তিনি কে? বিশ্ব প্রতিপালক। অর্থাৎ এটার অর্থটাই হলো এমন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি বিশ্ব প্রতিপালক। অথবা আপনি যদি একসাথে অর্থ উঠান, যাবতীয় প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। যেভাবেই করবেন, আল্লাহ তিনি কে, তার পরিচয় কি? যিনি বিশ্ব প্রতিপালক। এটা তো আমি বললাম প্রথমেই, আপনি বললেন প্রথমেই বললেন বিশ্ব প্রতিপালক, তাহলে আমার পালনেওয়ালা কে বলতেছেন? জোরে বলেন। আমরা আমাদের পালনেওয়ালা কাকে মানলাম? আল্লাহ তাআলাকে। যখন আমি বললাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিন বিশ্ব প্রতিপালক আল্লাহ, তার মানে আমার প্রতিপালন তিনি করবেন না। যদি আমার দায়িত্ব যদি তিনি গ্রহণ করেন, দুনিয়াতে আর কোনো কিছুর প্রয়োজন আছে? জোরে বলেন।
সহজ হিসাব। বাদশাহ হারুনুর রশিদের দরবারের ঘটনা আপনারা কয়েকবার শুনেছেন। তিনি বললেন, আজকের দিনে আমার রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে যে যা কিছু ধরবে সে তার মালিক হয়ে যাবে। এক পাগল এসে বাদশার সিংহাসনের একটা খুঁটির মধ্যে এভাবে ধরে বসে আছে। এক পাগল, তুমি এখান থেকে সরো, এটা ধরছো কেন? সবাই এক একটা জিনিস ধরতেছে, তুমি এসে আমার খুঁটি ধরছো, এটার মধ্যে কি আছে? কিছুই নাই। ওই পাগল সাথে সাথে উত্তর দিল, হ্যাঁ বাদশাহ মহারাজ, যে যা কিছু ধরেছে সে তার মালিক হয়েছে, আর আমি বাদশার রাজকীয় খুঁটি ধারণ করেছি, অর্থ হলো আমি আপনার মতো বাদশাকে আমি গ্রহণ করতে চাই। এজন্য আপনি যদি আমার প্রতি যদি রাজি খুশি হয়ে যান, আমি তো একটা ধরলাম না, আমি আপনাকে ধরলাম। আপনি যদি আসমানে থাকেন আমিও আসমানে থাকব, আপনি যদি জমিনে থাকেন আমি জমিনে থাকব, আপনি যদি সাগরের মধ্যে বাসেন আমিও সাগরে বাসবো। আপনার দুঃখ আমার দুঃখ, আপনার সুখ তো আমার সুখ। সুতরাং আমি কোনো সামান্য সম্পদ চাই না, আমি আপনাকে ধারণ করে আপনার সাথে আজীবন থাকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এজন্য তিনি রাতের অন্ধকারে যখন জিকির যখন তিনি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই। যখন এভাবে যখন জিকির করতে করতে যখন আল্লাহর সাথে যখন ভাব যখন গভীর হয়ে যেত, তখন তিনি বলতেন, अगर तो एक नहीं मेरा तो कोई शै नहीं मेरी, जो तो मेरा तो सब मेरी, ये ज़मी मेरा फलक मेरी। জোরে বলেন সুবহানাল্লাহ। গত জুমার আগের জুমায় বলেছিলাম, আমার আমার বলতে বলতে মৃত্যুবরণ করি আমরা, দিন শেষে যাই খালি হাতে। আমার আমার করতে করতে মৃত্যুবরণ করি, কিন্তু মরার সময় কি সাথে যায়? খালি হাত, কিছুই সাথে যায় না। এমন কি আমার কোমরের মধ্যে, অনেকের কোমরের মধ্যে একটা কাইতন থাকে, কালো সুতা থাকে, এই সুতাটা পর্যন্ত কেটে রেখে দেওয়া হয়, এই সুতাটা পর্যন্ত কাউকে দেওয়া হয় না। এটা ইসলামের বিধান না।
এতটুকু পর্যন্ত কেউ নিতে পারে না, অথচ আমার সবকিছু আমার। খাজা মঈনুদ্দিন বলতেছেন, যখন আল্লাহ আপনি একজন আমার হবেন, তখন আমি বলবো এ জমিনও আমার, এ আসমানও আমার, আপনি এটা আমার জন্য বানাইছেন, ওটাও আমার জন্য বানাইছেন। এমন ব্যক্তি যদি আমরা যদি হতে পারি, আমি আপনি যখন মৃত্যুবরণ করব, আসমান কানবে, জমিন কানবে। কারণ আসমানের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার জন্য দুইটা দরজা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন। এক দরজা দিয়ে বান্দার জন্য এবাদতের কারণে রিজিক আল্লাহ তাআলা পাঠান, আরেক দরজা দিয়ে আল্লাহ পাকের দরবারের মধ্যে বান্দার জমিনের গোলামিগুলো উঠতে থাকে। যখন এই বান্দা মৃত্যুবরণ করে, ওই আসমানের দরজা ফরিয়াদ করে, জমিনের দরওয়াজা ফরিয়াদ করে, ও আল্লাহ, তোমার একজন গোলাম, তোমার একজন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আজ থেকে তো তার জন্য আমার রিজিকের দরজা এটা বন্ধ হয়ে গেলাম, আমি আমি আর তার কোনো খেদমত করতে পারবো না। এ আসমান আর জমিন ওই বান্দার জন্য ক্রন্দন করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ, এ দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল হ্যায়, এই দুনিয়াটা কাগজের ফুলের মতো, দেখতে অনেক সুন্দর, কিন্তু সুঘ্রাণ বলতে কিচ্ছুই তার মধ্যে নাই। তাই এই দুনিয়াটার মধ্যে আমাদের দেখতে অনেক কিছু আড়ম্বরণাপূর্ণ পাওয়া যায়, শাহী শাহী অনেক কিছু থাকে, দিন শেষে গিয়ে দেখবেন খালি হাত ছাড়া আপনার আমার কপালে কিছুই থাকে না। এজন্য সূরা ফাতিহাটা যখন আমরা তেলাওয়াত করব, খুব ধ্যানের সাথে তেলাওয়াত করব। নামাজে যখন দাঁড়াবো খুব মনোযোগের সাথে তেলাওয়াত করব, দাঁড়াবো। আমি এখন কার দরবারে দাঁড়ালাম, আমি কার কুদরতি পায়ের মধ্যে সিজদা করব। এখন এমন একটা দরবারের মধ্যে আমি আসলাম যিনি আমাকে আরশ আজিম থেকে দেখতেছেন, যিনি আমার সমস্ত কথাবার্তাগুলো যার কাছে পৌঁছতেছে, তার দরবারের মধ্যে আমি এখন তার সাথে কথা বলতেছি। আমি শুনতেছি না, কিন্তু তিনি শুনতেছেন। তিনি যা উত্তর দিতেছেন সেটা আমি শুনতেছি না, কিন্তু আল্লাহ নবী বলতেছেন আমার এই প্রত্যেকটা কথার নাকি জবাব তিনি দিচ্ছেন। সুতরাং আমি ওরকম ধ্যান, ওরকম আবেগ, ওরকম আগ্রহ নিয়ে কিন্তু সূরা ফাতিহাটা তেলাওয়াত করব, তবেই আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার তেলাওয়াত আপনার হৃদয়ের মধ্যে গাঁথবে এবং অন্তরকে পরিষ্কার করবে। পরকালে এক একটা তেলাওয়াত, এক একটা নামাজ জান্নাতের জন্য চাবি হয়ে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে সবাই দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন নামাজি হওয়া, এমন ইবাদত গুজার বান্দা হওয়ার তৌফিক দান করেন।
আমাদেরকে যেন আল্লাহর গোলাম হওয়ার তৌফিক দান করেন। যখন নামাজের মধ্যে দাঁড়াবো সুলতান মাহমুদ গজনবীর মতো যেন আমরা হয়ে যাই। একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা আয়াজ। কোনটা সুলতান মাহমুদ আর কোনটা তার দারোয়ান বুঝার কোনো উপায় নাই, কারণ দুজনেই আল্লাহর দরবারের গোলাম, দুজনেই তার মনিবের দরবারের মধ্যে দাঁড়িয়েছেন, কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার অনুধাবন করার তৌফিক দান করুন।